আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, সো নর্মালি যেটা বলি এই যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে সুইংটা ইন জেনারেল কেসেস উপরের দিকে যায় না, মানে একটা আপসুইং হয় না। তো গতকালে এটাকেও যদি আমরা একটা বাউন্স ব্যাক বলে থাকি, তার পরের দিনের রিফ্লেকশন কিন্তু ভালো না। সো ইন this case সুইংটা উপরে যাওয়ার চেয়ে নিচের দিকে চলে আসা, মানে কারেকশনের ফ্লোতে থাকার সম্ভাবনাটাই বেশি। এটা হচ্ছে একটা প্রস্তাবনা যেটা মোস্ট লাইকলি এরকম ঘটতে পারে। আর একটা প্রস্তাবনা হচ্ছে যদি ভলিউমটা আবার ডেভেলপ করতে থাকে, মানে আজকে যতটুকু ভলিউম ডেভেলপমেন্ট করেছে কিংবা রিসেন্টলি যে পরিমাণে ভলিউম ছিল তার চেয়ে যদি বেশি ভলিউম ডেভেলপ করে ফেলতে পারে, তাহলে কিন্তু আমরা হয়তো একটা রিটেস্ট টাইপ সিনারিও কিংবা একটা গ্রিন ক্যান্ডেল হয়তো এক্সপিরিয়েন্স করতে পারে মার্কেট। তা সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে মার্কেটটা কারেকশনের ফ্লোতেই হয়তো থাকবে এবং বেশিরভাগ স্টকের মধ্যে কিন্তু এই ধরনের সিনারিওটাই হয়তো আমরা এক্সপিরিয়েন্স করবো যে বাউন্স ব্যাক, তারপরের দিনে খারাপ রিফ্লেকশন, সো নতুন করে আবার কারেকশনের ফ্লো। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইমের কথা বলতে যদি চাই, সেই ক্ষেত্রে কিন্তু সেম রিফ্লেকশন, কারেকশনের পর একটা বাউন্স ব্যাক ছিল, ইন্ডেক্সের মধ্যেও ছিল, কিন্তু ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট ছিল না। আজকে আবার তার মধ্যে রিফ্লেকশন ভালো আসে নাই, সো নতুন করে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। আর সামহাও কারেকশনের ফ্লো যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু একটা রিটেস্ট টাইপ সিনারিও পাওয়া যাবে। সো ওই দিনও কিন্তু নতুন করে এন্ট্রির জন্য একটা সুযোগ হতে পারে অনেক স্টকের ক্ষেত্রে। আমরা টেক, আমরা নেট তো পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে, ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং ছোট হয় আর মুভিং এভারেজগুলোই অনেক সময় রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, এটাও মাথায় রাখতে হবে। একমো পেস্টিসাইড কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রেখেছে। মুভিং এভারেজগুলো একটা ভাইটাল পয়েন্ট, এটাও রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, কারণ স্টক প্রাইস যখন মুভিং এভারেজের নিচে চলে যায়। ভলিউমটা রিসেন্টলি একটু বেটার ডেভেলপ করেছে, আহামরি যে কিছু এরকম বলতে চাচ্ছি না। তো আগামী দিন একমো পেস্টিসাইডের জন্য একটা ভাইটাল ডে হতে পারে, যে মুভিং এভারেজগুলোকে ক্রস করে চলে যেতে পারে কিনা। এআইএল এর মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, বাউন্স ব্যাকের পরে রিফ্লেকশন ভালো না, ভলিউমের মধ্যে ডেভেলপমেন্ট নাই, নতুন করে কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। আলহাজ টেক্স আমার কাছে মনে হয় ভালো সময় যাচ্ছে ফর নিউ এন্ট্রি, কারেকশনের পরে একটু স্টেবল হওয়ার চেষ্টা করতেছে, চার্টে সবুজ আসতেছে, সো অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। আমান ফিডের ক্ষেত্রেও সেম কথা, বাউন্স ব্যাক ক্যান্ডেলের পরের দিনের রিফ্লেকশন ভালো না, এক্সপেক্টেড কারেকশন। আনোয়ার গ্যালভানাইজিং এর মধ্যেও ক্যান্ডেল স্টিক অনুযায়ী সেম রিফ্লেকশন, যেটা আমরা এর আগেও এক্সপিরিয়েন্স করেছি, বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো ছিল না, কারেকশন হয়েছে, এখানেও সেই বিষয়টাই কিন্তু রিপিট হয়ে আবার কারেকশন হতে পারে। অ্যাপেক্স ফুড বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল, কিন্তু আজকের ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো না, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। Same goes for Argon Denim. Bat B C সেই মুভিং এভারেজের কথা বলতে হয়, মুভিং এভারেজ থেকেই কিন্তু রেজিস্ট্যান্স একটা পেয়েছে, ছোটো হলে একটা আপসুইং হয়েছে। ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, ভলিউমটাও ছোটো প্রেক্ষাপটে এই ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে, আর ক্যান্ডেলস্টিকের উপরে বড় একটা উইক এসছে, আর ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং ছোট হয়। বিডি ফাইন্যান্সের মধ্যে কিন্তু সেম রিফ্লেকশন, এর আগেও আমরা এখানে দেখেছি এরকম রিফ্লেকশন, এইবারও পাওয়া গেছে। ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু নতুন করে কারেকশনের flow. Beach hatchery same reflection. Beacon farmer কথাও বলতে চাই, এটাকে যদি অনেক লালের পর একটা গ্রিন ক্যান্ডেল বাউন্স ব্যাকও বলি, পরের দিন রিফ্লেকশন ক্যান্ডেল ওয়াইজ ভালো না, নতুন করে আবার কারেকশনের ফ্লো। বেস্ট হোল্ডিংও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘোরাফেরা করতেছে, সো এটাও কিন্তু একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে একটু লম্বা সময় দিলে। সিটি জেনারেল ইন্স্যুরেন্স নতুন করে তো আসলে কিছু বলতে চাচ্ছি না, অনেক বলেছি, স্টিল ভেরি ট্রেন্ডিং, সো অবজারভেশনের ভিতরে রাখেন, নতুন করে আবার ভলিউমটাও পেয়েছে। সিভিও বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল, মুভিং এভারেজ ফিফটি থেকে পরের দিনের রিফ্লেকশন ভালো না, নতুন করে কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ডোরিন পাওয়ারের মধ্যেও কিন্তু moving average resistance candle wise খুব একটা ভালো সিনারিও না, এক্সপেক্টেড কারেকশন। IT sector স্টকগুলো তো ভালো করেছে, এই ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না। ফর এক্সাম্পল ইজেন ক্যান্ডেলস্টিকের উপরে উইক, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স একটা বিষয় চলে আসতে পারে। এমারেল্ড ওয়েল ছোট্ট আপসুইং এর পরে মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, এখন কিন্তু কারেকশনের ফ্লোতে চিন্তা করা উচিত। ফাইন ফুডস নতুন করে মোমেন্টাম পেয়েছে এরকম মনে হচ্ছে, কারণ আমার এখানে মনে হয়েছিল যে কারেকশনের ফ্লোতে হয়তো চলে আসবে। ক্যান্ডেল যেহেতু ভালো এসছে, স্টিল ট্রেন্ডি, প্রিভিয়াস সুইংয়ের টপ পর্যন্ত রেসপেক্ট করে কিনা এটাই দেখার অপেক্ষা। জেমিনি সি ফুডের বাউন্স ব্যাকটাও কিন্তু চোখে পড়ার মতো ছিল, লো পেড ক্যাপিটাল স্টক, পরের দিনের রিফ্লেকশন যেহেতু ভালো আসে নাই শুরুর দিকে এবং যে কথাটাই আজকে বারে বারে বলতেছে, সো কারেকশনের রিফ্লেকশন হতে পারে। জেনেক্সেলের মধ্যেও কিন্তু ক্যান্ডেলস্টিকের উপর উইক চলে আসছে, উপরের দিকে যাওয়ার চেয়ে নিচে চলে আসার সম্ভাবনাই বেশি। জিকিউ পালপেন ভলিউম কিন্তু ডেভেলপ করতে পারছে না, ক্যান্ডেলস্টিক অনুযায়ী একটু ইনডিসাইসিভ আসতেছে। ইনটেকের কথাও বলতে চাই, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পায় কিনা এটাই দেখার অপেক্ষা। আইএসএন তো আজকেও ভালো করেছে, তো যেহেতু মুভিং এভারেজ নিচে চলে আসছে, মুভিং এভারেজগুলো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে, সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। আইটিসি রিফ্লেকশন কিন্তু সেই অনুযায়ী ভালো না, হুট করে কারেকশনের ফ্লো শুরু হতে পারে। K and Co same reflection, bounce back পরের দিনের রিফ্লেকশন ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, so expected correction. Same goes for Khan Brothers. কোহিনুরকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, মুভিং এভারেজ ঘেসে ঘেসেই কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, সো ডেফিনেটলি অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। সমতা লেদারও ভালো করেছে, ভলিউমটাও পেয়েছে, কিন্তু মুভিং এভারেজের নিচের স্টক, মুভিং এভারেজটাকে ক্রস করতে পারে কিনা এটি দেখার বিষয়। ভলিউমটাকে ডেভেলপ করতে হবে যদি আরও ভালো করতে চায়। সাপোর্টের মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, ছোট্ট কারেকশনের পরে বাউন্স ব্যাক ছিল, ইন্ডেক্সেরও ছিল, তারপরে দিনের রিফ্লেকশন ভালো না, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। সোনারগাঁও ভালো করেছে, ভলিউমটা ডেভেলপ রাখতে পারে কিনা এটি দেখার অপেক্ষা। স্কোয়ার ফার্মা মুভিং এভারেজের কাছাকাছি কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, এটাকে কিন্তু এইসব জায়গায় রেজিস্ট্যান্স পেয়েছে। মানে একটা স্টক যখন মুভিং এভারেজের নিচে চলে আসে তো মুভিং এভারেজটাই রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। সো ছোট্ট একটা আপসুইং কিন্তু হয়েছে, এখন কিন্তু কারেকশনের পালা। টেকনোড্রাগের মধ্যেও same reflection, same goes for T I L I L. পরিশেষে যদি ইন্ডেক্সটা নিয়ে আবার বলতে চাই, যে কথাই আজকে বেশি বললাম, এটা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে সুইংটা কিন্তু মোস্ট অফ the cases উপরের দিকে যায় না। তো সেই প্রেক্ষাপট থেকে চিন্তা করলে কিন্তু আসলে কারেকশনের ফ্লোতেই নতুন করে ভাবা উচিত। আর সামহাও যদি কারেকশন না হয়ে একটা রিটেস্ট টাইপ কিংবা একটা গ্রিন ক্যান্ডেল আসে কিংবা একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল আসে, ভলিউমের মধ্যে ডেভেলপমেন্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক স্টকের মধ্যে রিটেস্ট সিনারিও আসবে এবং সেটা এন্ট্রির জন্য মোর অ্যাপ্রোপ্রিয়েট কিংবা পারফেক্ট সিনারিও হতে পারে। তো আগামী দিনের মার্কেটটা কিন্তু খুবই ভাইটাল যে মার্কেট একটা রিটেস্ট কিংবা আরেকটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এই জোনের আশেপাশ থেকে। সো ইন্ডেক্সের মধ্যে ইতিবাচক প্রবণতা অব্যাহত থাকবে এ ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.